ফারুক ভাইয়ের থেরাপি মেশিনটা ঠিক করার সময় যেমন ফারুক ভাইকে সাথে পেয়েছি, ফারুক ভাইয়ের ফ্রিজটা ঠিক করার সময় কিন্তু সাথে পাইনি। ওই যে মোহাম্মদ ডাক্তার ফারুক, অবশ্যই অবশ্যই ফ্রিজটা যখন ঠিক করছিলাম তখন সে তার চেম্বারে ছিল, অর্থাৎ তার ডিসপেন্সারিতে, তার ফার্মাসিস্টে, তার দোকানে ছিল। আর এখন থেরাপি মেশিনের সময় কিন্তু আলহামদুলিল্লাহ উনি সাথেই ছিল। থেরাপি মেশিনটা কমপ্লিট করলাম। এভরিওয়ান দেখতে পাচ্ছেন, অনেক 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 ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। যে কোনো কাজ, এনিওয়ে যে কোনো কাজ। একটা থেরাপি মেশিন ধরলাম, তো এই মেশিনটার ভিতরে মূলত কি সমস্যা সেটা আমি অনেকক্ষণ দেখেছি। তো মেশিনটার সমস্যা সমাধান দেওয়ার জন্য কাজ করতেছি। স্বয়ং সম্পূর্ণভাবে কাজটা কমপ্লিট করার পরে আমি আপনাদেরকে দেখাবো। মেশিনটার কাজটা সম্পূর্ণ করার পরে আমি আপনাদেরকে এভরিওয়ান গাইজ দেখাবো। দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিনটি অলরেডি খুলে ফেলেছি। এগুলোর মধ্যে এরকম সচরাচর লাইট যা দেখতে পাচ্ছেন, দেখেন আমি মেশিনটি খুলে ফেলেছি অলরেডি, ঠিকও করে ফেলছি। ওই যে দেখেন আমার সব সুন্দরভাবে কাজ করতেছে। এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমার ইচ্ছে মতো কাজ করাচ্ছি। মেশিনটা ঠিক করে ফেললাম অলরেডি। দেখতে পাচ্ছেন এভরিওয়ান গাইস, এখানে লেখা আছে 12 ভোল্ট 10 ওয়াট। এটাও একই 12 ভোল্ট 10 ওয়াট। তো এই মেশিনের লাইটগুলা এভরিওয়ান গ্যাস দেখতে পাচ্ছেন, আমি প্রত্যেকটা লুপ আলাদা আলাদা করে খুঁজে বের করে ডিসকন্ট্যাক্টটা কোথা থেকে ছিল সেটা খুব সুন্দর হিটিং টিউবের মাধ্যমে, এই যে হিট টিউবের মাধ্যমে যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর সমাধান দিচ্ছি। জ্বালাই করে সুন্দর করে হেভি করে দিয়ে দিচ্ছি যাতে করে দ্বিতীয়বার সমস্যাটা না দেয়। আমি খুব সুন্দরভাবে যখন জয়েন্টগুলো দিচ্ছি, এই যে জয়েন্টগুলো দেওয়ার পরে মাঝখানে হিট টিউব ইউজ করছি, যেখানে কস্টিপ দিলে টিকবে না। সুন্দর করে কাজটা করছে, আপনারা দেখতে পাচ্ছেন।